গরু চোর কথাটা শুনতেই কেমন যেন লাগে, কিন্তু তারপরেও আমরা বলছি গরু চোর। শাহজাদপুর থানার অন্তর্গত চরাচিতুলিয়া চরাচিতুলিয়া নতুন বাজারের পাশে দুলাল পরামানিকের ফার্ম থেকে এই গরুগুলো চুরি করা হয়। আমরা দেখাচ্ছি যে গরুগুলো শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ জনাব আসলাম আলী, উনিও আছেন এখানে। গত বুধবার রাত্রে এই গরুগুলো চুরি হয় এবং সেখান থেকে এই গরুগুলো যখন চুরি হওয়ার পরপরই এই গরুর মালিক যারা আছেন, তারা জানিয়েছেন যে তারা প্রতিটি হাটে তাদের লোক পাঠিয়ে দেন এবং প্রতিটি হাট থেকে তাদের লোকজন খোঁজাখুঁজি করতে করতে দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার রানীগঞ্জ হাটে এই গরুগুলো তারা বিক্রি করার জন্য উঠেছিলেন এবং তখন যারা গরুর মালিক তারা এই গরুগুলো শনাক্ত করেন এবং হাট কমিটি এবং ওখানকার লোকাল প্রশাসন এবং সাথে সাথে তারা শাহজাদপুর থানাতে অফিসার ইনচার্জ জনাব আসলাম আলীর সাথে যোগাযোগ করেন এবং এদের সাথে সমন্বয় করে তারা এই গরুগুলো হাট থেকে উদ্ধার করে নিয়ে এসেছে। শাহজাদপুর থানাতে এই গরুগুলো আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু সেই গরু, যে গরুগুলো চুরি হয়েছিল আমাদের চরাচিতুলিয়া নতুন বাজার থেকে দুলাল পরামানিকের গরুগুলো এবং চারটি গরু কিন্তু তারা। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা একটি বাছুর দেখছি, এই গরুটা কিন্তু যখন নিয়ে আসে তখন কিন্তু গরুটা গর্ভবতী ছিল এবং এই বাছুরটা কিন্তু প্রসব করে এবং এই পিক আপের মধ্যেই কিন্তু বাছুরটা প্রসব করে। এবং আমরা সেই গরু চোরের যে চোরগুলো ছিল সেই চোরদের দেখাচ্ছি এবং এই বিষয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ জনাব আসলাম আলীর সাথে কথা বলছি, শুনুন উনি কি বলছেন।